দেখো সামনে আমার মেয়ে আসতেছে, ওই যে তার খালামণির সাথে।
হ্যাঁ ওয়াল থেকে আমার বেশি ভালো লাগতেছে।
আস্তে আস্তে কই আমার শোনা,
আপনারা আপনাদের আপুর মেকআপ উঠে যাচ্ছে, ঠিক আছে?
মেকআপ উঠে গেছে যাচ্ছে, মেকআপ উঠে গেলে তোমার ভালো লাগে।
মেকআপ
এই যে দেখো আমার মেকআপ এখনো ওঠেনি কিন্তু।
মেকআপ মেকআপ উঠে যাচ্ছে।
এই গরুর বাছুর কয় মাসে হয়?
তোমার ফ্যামিলিতে নতুন সদস্য আসবে।
দুই মাস পরেই আমার ফ্যামিলির নতুন একটা আমার ভাই হবে।
আরে দ্রুত দাও না, দ্রুত দাও, ওরে খিদে লাগা লাগিছে।
তুমি আগে
পশু প্রেমিক যে তুমি, পশু প্রেমিকা।
বসো প্রেমিকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো এভরিওয়ান,
তো আমরা এখন হচ্ছে
আমরা যাব ঘুরতে। অনেকদিন আর হ্যাঁ শুট আছে, প্লাস হচ্ছে আরিশা, সে অনেকদিন নানু বাড়ি যায় না, অনেকদিন নানু বাড়ি যায় না, সে কান্নাকাটি করতেছে, আব্বু নানু বাড়ি যাবো, আম্মু নানু বাড়ি যাবো।
আমাদের একটা শুট আছে আসলে।
তো ভাবতেছি আমরাও ঘুরতে যাই না, প্লাস আমাদের আজকে একটু কাজ ছিল, শ্যুটের কাজ, তো সব মিলেই আরিশার নানু বাড়ি রেখে আমরা শ্যুট করতে যাব, এরকম একটা প্ল্যানিং আছে আজকে আমাদের।
তা আমার আমার রুমের অবস্থা দেখো কি করছে। আমি সকালবেলা উঠে আমি রুমটা রেডি করে তারপর হচ্ছে গেছি বাইরে, এসে দেখি তার খেলনা সব এখানে ঢেলছে। তো এখন এগুলো ক্লিন করবো। আর সে দেখো একদম রেডি হয়ে দাঁড়ায় আছে নানু বাড়ি যাওয়ার জন্য, সে একদম রেডি।
তো সে কি করবে, সে কি কাজ করে দিবে? মন তোমার মেয়ে তো এক, তোমার মেয়ে তো বলে আম্মু আমি কাজ, আমি বড় হয়ে কাজ করে দিব, এখন তুমি কাজ করো।
হ্যাঁ মানে এখন তুমি কাজ করো। আসলেই একটু পর পর শুধু মানে ঘর বাড়ি অগুছালো করে, এছাড়া আমার মেয়ের কোনো কাজ নেই। তো যাও তোমরা হচ্ছে যাও,
তো গাইস বাসায় তো এখন আরিশার আম্মুর অনেক কাজ, আমি আর আরিশা এখন যাব, আমি যাব আরিশারে রাখতে, পরে নানুর বাড়ি রেখে আমি আবার চলে আসবো আম্মুরে নিতে, আম্মুরে নিয়ে তাই দিয়ে দাই।
একটা হাই দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ তো গাইস আমি এখন আরিশার নানুর বাড়ি যাবো আরিশাকে নিয়ে, ওখানে আরিশাকে রাখবো, রাখার পর আবার বাসায় আসবো, দেন আপনাদের আপুকে নিয়ে আমরা ঘুরতে বেরোবো। তো দেখেন আরিশা আর আমি আরিশারে নিয়ে নানু বাড়ি যাচ্ছি। আরিশা তোমার আম্মুরে তো আনো নাই, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আম্মু বাসায় কি করতেছে একা একা?
তো আমরা চলে আসলাম আরিশার নানু বাড়ি।
বাসায় একা একা বসে আছে?
আর দেখেন আরিশা চশমা চুকি দিয়ে কি করতেছে।
তো দেখেন আরিশারে নানু বাড়ি রাখবো, বাইকে করে যাচ্ছি, তারপরে আবার বাসায় গিয়ে আরিশার আম্মুরে নিয়ে আসবো।
আর যখন আমি ওর একটু ভিডিও নিতে যাচ্ছি ও বলতেছে নো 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 আব্বু নো, ভিডিও নিও না।
এ আরিশা নো।
আমি রেডি হয়ে এখন দাঁড়ায় আছি। আর হচ্ছে বাইরে দেখো কি পরিমাণ রোদ, মানে টেনশন করতেছি এই রোদে গিয়ে আমি একদম সিদ্ধ হয়ে যাব নাকি।
আরিশাকে রেখে আরিশাকে রেখে আমি চলে আসলাম বাসায় আপনাদের আপুরে নিতে। তো এখন আপনার আপুরে নিয়ে চলে যাব বাইরে। বাইরে আমাদের শুট করার একটা প্ল্যান আছে। তো হুম এই যে রোদ।
যে রোদ, শুট শুট করতে গিয়ে শুটকি মাছ না হয়ে যায়।
হুম তো গাইস দেখেন আমরা এখন বেরিয়ে গেলাম। যাচ্ছি, দেখেন আপনাদের আপু কি সাজুগুজু, বাইরে
কি
তো এটা নতুন নয়,
বেরোইলেই
সাজুগুজু, বাইরে গিয়ে আমি একদম ঘেমে একদম সব বের হয়ে যাবে।
সবসময় যে কাজ করি ময়লা আমারই ফেলতে হয়, মানে ময়লাওয়ালা আমি।
দেখেন টিস্যু, দেখেন হাতে এক ব্যাগ টিস্যু, যদি সে ঘামে।
তো ময়লা ফেললাম, ফেলে আর কি
হুম কি বুদ্ধির বুদ্ধি।
বেরো বেরো।
বাইকটা ওইখানে বাইরে রাখা আছে, বাইকটা নিয়ে আরিশার আম্মুকে নিয়ে আমরা এখন বাইরে যাব।
নিয়ে এসো বাইক নিয়ে এসো। আমরা এখন যাচ্ছি গাইস, যেই পরিমাণ রোদ, ও আজকে যাইতে গিয়ে অবস্থা মোটামুটি একদম খারাপ হয়ে যাবে আমাদের।
ভাঙচুর হয়ে যাচ্ছে না এনে,
ভাঙতে ভাঙতে যাচ্ছে। তোমার তো গাড়ি না, পাওয়ার টিলার, পাওয়ার টিলার নাকি
সামনে সামনে যা পড়তেছে সব ভেঙে দিচ্ছি।
সেরকম একটা অবস্থা।
তো আমরা এখন যাচ্ছি এই রোদের ভিতরে, আর সব থেকে আমার বেশি ভালো লাগতেছে আপনারা আপনাদের আপুর মেকআপ উঠে যাচ্ছে, ঠিক আছে?
মেকআপ উঠে গেছে যাচ্ছে, মেকআপ উঠে গেলে তোমার ভালো লাগে।
মেকআপ
এই যে দেখো আমার মেকআপ এখনো ওঠেনি, কিন্তু
মেকআপ মেকআপ উঠে যাচ্ছে, আমার ভালো লাগতেছে। হ্যাঁ, এখন সে শুধু সে শুধু সে শুধু ব্যাগ থেকে বের করে টিস্যু দিয়েই, আরে হচ্ছে কালো ভালো, অত মেকআপ দেওয়ার কি দরকার, কালো ভালো ছিলাম তো, কালো সমস্যা কি?
নিজের তো আর মেকআপ টেকআপ কিছু করা লাগে না। হ্যাঁ কালো মানিক সে।
আমার কি কোনো মেকআপ আছে?
ইস, তোমাদের মতো যদি ছেলে হইতে পারতাম কিছুই মুখে মাখা লাগতো না, বেশ ভালো হইতো, তাই না?
কালো ভালোই, কালো জগতের আলো।
আমাদের মেয়েদের যে কত জ্বালা সেটা শুধুমাত্র আমরা মেয়েরাই জানি। আমরা যাচ্ছি সুন্দর পথ দিয়ে। আজকে আকাশটা এত বেশি সুন্দর, মানে দেখেই একদম মনটা ভরে যাচ্ছে।
মাইক্রোফোন অফ বলো।
আমরা চলে আসলাম মন্টু মিয়ার বাগান বাড়ি, এটা হচ্ছে সাতক্ষীরাতে। হ্যাঁ, সাতক্ষীরাতে ঘোরাফেরার জন্য মোটামুটি খুব ভালো একটা প্লেস, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অনেক আনন্দ করে। আরিশাকে আসার পর থেকে মিস করতেছে, আজকে যেহেতু আমরা একটা কাজে আসছি।
আমরা আসলাম ঠিক আছে, কিন্তু আপনার আপুর মুখে মেকআপ নেই, গরমে সব চলে গেছে।
কি বলো না বলো, আছে এখনো সবই আছে, সবাই দেখতে পাচ্ছে, তুমি ওইসব বোঝো না।
টিস্যু দেখেন, আমি টিস্যুর ব্যাগ হাতে করে নিয়ে ঘুরতেছি,
টিস্যু না, ওখানে কিন্তু আরো অনেক জিনিস আছে।
এর ভিতরে সব টিস্যু আছে, যখন মেকআপ উঠে যাবে তখন মানে মুছতে হবে টিস্যু দিয়ে।
এই জায়গাটা দেখো, এই পুকুর ঘাটটা দেখো।
আপনার আপুর একটা প্রিয় জায়গা হচ্ছে এটাই, পুকুর ঘাট,
হ্যাঁ, এই পুকুর ঘাটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে দেখো। আর আরো অনেক সুন্দর একটা জিনিস হচ্ছে এটা, মানে পার্কের ভিতর একদম পানির ভিতরে যে মসজিদটা, এত বেশি ভালো লাগে, দেখো কত সুন্দর।
পার্কের ভিতর মসজিদটা, মসজিদটা দিয়ে আসলে ভালো কাজ করেছে বুঝছো, এখানে যে নামাজ পড়ার।
আমি তো মেয়ে মানুষ, আমি তো আর মসজিদে নামাজ পড়তে পারি না, তবে দেখি বাইরে থেকে বেশ ভালো লাগে।
হ্যাঁ,
এই যে দেখো কত বড় সাইজের টিয়া পাখি দেখছো, এই টিয়া পাখিটা বাসায় নিয়ে যেতে পারলে হয়তো আরিশা খেলতো।
তুমি চিড়িয়াখানার ভিতরে ঢুকে যাও।
এই যে এটা হচ্ছে চিড়িয়াখানা, এর ভিতরে কিছুই তেমন নাই, মুরগি আছে, কবুতর আছে, অনেক কিছু ছিল, এখন আর আসলে নাই।
ছিল এই চিড়িয়াখানার ভিতরে আগে অনেক কিছু ছিল। এখান থেকে এখান থেকে আট দশ বছর কিংবা পাঁচ ছয় বছর আগে এই চিড়িয়াখানার ভিতরে আসলে বাঘ ছিল, হরিণ তো এখন আছে, কিন্তু আগে বাঘ ছিল, সিংহ ছিল, অনেক কিছু ছিল, বাট এখন আর কিছু নাই।
তারও আগে, আট দশ বছরই আগে। এই যে হাতি আছে দেখতে পাচ্ছ না,
হ্যাঁ, আরিশার মতো বলতে হবে সব প্লাস্টিক, সব প্লাস্টিক। হ্যাঁ,
কি বলে ও, হুম প্লাস্টিক বলতে পারে না, আরেকটা কি কি একটা বলে আরেকটা।
প্লাস্টিক।
তো আপনার আপু একবার যদি ঘুরতে আসে তাই সে তার আমার থেকে এত জোরে হাঁটে, আমি তার সাথে হেঁটেই পারি না। হ্যাঁ, আমার মেয়ে
আমের সময় এই জায়গাটার কথা বলো, মানে এত আম
এই জায়গাতে যে এবার এত আম হয়েছিল, এখন আমের সময় আমরা আসছি আপনার আপু আর আমি, তো আসার পরে এই সামনে যাই আম পড়ে, এই সাইড যাই আম পড়ে, এই সাইড যাই আম পড়ে,
এখানে যে আম পড়ে, মানে এত মজার। আর এখানে লেখা আম পাড়লে জরিমানা, মানে আম নাই কিন্তু স্টিকারটা আছে। পরেও মানে এত আম পাকছে।
এত।
আর আমরা একদিন এসে তো এক বস্তা বলো, একটা মানে ওই যে বস্তার যে ব্যাগগুলো থাকে, এক ব্যাগ হচ্ছে আম নিয়ে গেছি বাসায়, মানে এত মজা পাইছি ওই দিন।
হ্যাঁ গাইস, সত্যি কথা বলতে কিন্তু আম আমের জন্য বেশি কষ্ট আমি করেছি। সে এক জায়গায় চুপ করে বই নতুন বইয়ের মতো বসে আছে আর আম পড়তিছে, এই এইসব এইসব গাছ থেকে আম পড়তিছে, এসব গাছ থেকে আমি দৌড়াচ্ছি, আরেক জায়গায় যাচ্ছি, আরেক আরেক গাছে আম পড়তিছে।
তো হচ্ছে ছোটাছুটি করে করে আম কুটতেছে।
বেশি কষ্ট আমি করেছি। এখন সে বাসায় গিয়ে আম খাওয়া তার এত জোর বলার মতো না।
তুমি তো ছেলে মানুষ, ছেলে মানুষরা এমনিতে একটু বেশি কষ্ট করে। এই যে দেখতেছো গাইস কুকুর, মানে একটু আগে আমাদের গায়ে উঠে যাচ্ছিল,
তো আমরা দুজন দাঁড়ায় আছি, এবার হঠাৎ দেখলাম যে দুইটা কুকুর আর একটা শিয়াল,
একটা একটা শিয়ালকে তাড়াচ্ছে। আমরা তো আমি বুঝতেছি না যে এদিকে যাবো নাকি ওদিকে যাবো, মানে কোন পথ দিয়ে ওরা আসতেছে, মানে শাসা করে শব্দ হচ্ছে।
মানে আমাদের আমাদের ভিতর দিয়েই তো চলে গেল।
হ্যাঁ একদম পাশ দিয়ে শাক করে চলে গেছে।
মানে
যদি আমাদের উপর দিয়ে চলে যায় তো গাইস।
আপনাদের আপু তো ভয়ে আমার গার উপরে উঠে যায় একবারে। আল্লাহ।
দেখো সুন্দর একটা ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি।
ষাট টাকা পিস।
তুমি আখ কি টেস্ট করতেছো?
আর টেস্ট করতেছি, মিষ্টি চাচা বলতেছে তো ভালোই মিষ্টি।
আমরা এখন বাজার থেকে আখ নিচ্ছি, এই যে। আর এনি যে বসে বসে ফ্রিতে আখ খাচ্ছে, এই যে দেখো চাচার আখ কেমন মিষ্টি, একাই খাচ্ছে, আমাদের দিচ্ছে না তো।
ফ্রিতে আখ খাচ্ছি, চাচার আখ মিডিয়াম মিডিয়াম, খুব বেশি বলা আসছে না। দেখেন আখ কেনার আগে সে আখ খাওয়া শুরু করে দিছে। ফ্রিতে খাচ্ছ নাকি? ফ্রিতে?
হুম, এটা টেস্ট টেস্ট করার জন্য চাচা দিছে।
হুম।
এখন হচ্ছে আমাদের আখগুলো পিস করা হচ্ছে।
এখানে মিষ্টির দোকান নাই, আপনারা মনে করেন না যেন সস্তা জিনিস নিয়ে যাচ্ছি, মিষ্টির দোকান নাই বলে আর পারলাম না। অবশেষে আখ নেওয়া শেষ, গাড়িতে নিচ্ছি আমরা।
চাপ দেন, এটা চাপ দেন।
আপনার আপু তো আবার হাতে করে নিতে পারে না কিচ্ছু, জমিদারের বিটি।
দেখো কত সুন্দর একটা পথ দিয়ে আমরা যাচ্ছি, দুই দিকে শুধু নারিকেল গাছ আর মাঝখান দিয়ে একটা রোড। এই যে বিলের ভিতরে এত বেশি শাপলা ফুল হয়, সকালে আসলে কিন্তু এই বিলের আসল সৌন্দর্য দেখা যাবে। গাইজ এখন রাস্তায় আমরা আইসক্রিম পাইছি, কুলফি মালাই। আরিশার এটা অনেক পছন্দ, যেহেতু আরিশার সাথে নাই। তারপরে এখন হচ্ছে আমরা কুলফি মালাই খাবো।
No, ladies first, ladies first.
Thank you. দেখো সামনে আমার মেয়ে আসতেছে, ওই যে তার খালামণির সাথে দৌড় দিয়ে। এ আস্তে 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 আস্তে, কই আমার সোনা, কই আমার সোনা, এই যে আমার মেয়েটা।
এ আস্তে আস্তে আস্তে, ব্যথা পাবে, ব্যথা ব্যথা পাবে। ওয়াল
আম্মু কই তোমার?
তো দেখেন আরিশা, আরিশা দেখেন আম্মুরে পেয়ে এত খুশি।
তোমার মা কই? হুম, আমি নেমে পড়বো এখানে।
আরিশা, হ্যাঁ আরিশার সাথে এসো।
তুমি কই যাচ্ছ? শিল্পী তো, এই শোনো শোনো, এই যে আমরা এসে গেছি হচ্ছে আরিশা নানু বাড়ি, দেখো যাচ্ছি।
কোথায় যাচ্ছে? শিল্পীর দোকানে যাচ্ছে।
আম্মুদের বাসায় আসার পর দেখলাম আমার পছন্দের একটা জিনিস আমার আম্মু বানাচ্ছে। এই যে দেখো তালের বড়া, তাল দিয়ে কিন্তু আর আটা দিয়ে এই বড়াগুলো বানানো হয়। আমার মায়ের হাতের তালের বড়া অনেক বেশি মজা খেতে।
এই যে দেখো, এই বড়া নিয়ে এসেছি তোমার জন্য,
আমি তো বড়া খাইতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম এখন ভাত খাইতে।
খাও। এই দেখো তালের বড়া, মায়ের হাতের গরম গরম বড়া, খাও খাও,
এ এ খাইলে কিন্তু ভাত খাইতে পারবো না। তুমি চাচ্ছ আমি ভাত খাবো না বলো?
একটা খাও, এক পিস। অনেক গরম কিন্তু, গরম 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 গরম।
মজাও লাগছিল, গাল থেকে বের করতে পারছিলাম না, আবার গরম সমস্যা, খুব গরম, ঠান্ডা দাও,
না ধরো, ফ্যান দাও না কেন?
ভাত আনো, খেতে দেবে।
আনছি আনছি, আগে একটু বড়া খেয়ে নি।
আর খাবো না এখন।
এক বছর পর খাচ্ছি তালের বড়া, অনেক অনেক মজা।
বিশেষ করে মায়ের হাতে তো এটা তো আরো স্পেশাল।
মায়ের হাতের জিনিস অনেক স্পেশাল হয় আসলে। মা ছাড়া কে বানাবে?
তুমি
আমি নিজে তো বানাইতেই পারি না, আম্মু বানায় আমি খাই,
তুমি যে দেখতে কুমড়োর মতো হচ্ছ, কিন্তু বানানো শেখো, এগুলো কবে শিখবে? বসে বসে একদম লাউ কুমড়া হয়ে গেছে তুমি।
হাতির মতো হবো তারপরে।
হুম,
তো এসে গেছি বাসায়, তো দেখো হাঁস মুরগি সব দৌড় মারামারি করতেছে।
তোমার দেখে দৌড় মারতেছে, তোমার দেখে দৌড় মারতেছে না?
গ্রাম মানে সুন্দর। আসো দেখি আম্মু গরু কিনেছে, একটু দেখি কেমন গরু কিনেছে আমার আম্মু। ও আম্মু এ গুতাবে নাকি? আম্মু গরু গুতাবে?
না, আরে তুমি তো গরুর থেকে বড়, সমস্যা নেই। দেখেন, আরে পশু প্রেমিক যে তুমি, পশু প্রেমিকা।
বসু প্রেমিকা না, ভালো হয়েছে।
হ্যাঁ, গরু ভালো হয়েছে, গরু ভালো হয়েছে।
গরুর হচ্ছে পেটে বাচ্চা সাত মাস,
এদের বাচ্চা কয় মাসে হয়?
কি জানি আমি তো জানি না। আম্মু এই গরুর বাছুর কয় মাসে হয়? নয় মাস। আর মাত্র কয় মাস বাকি?
দুই মাস পরে তোমার ফ্যামিলিতে নতুন সদস্য আসবে।
দুই মাস পরেই আমার ফ্যামিলির নতুন একটা আমার ভাই হবে।
ভাই কি বোন হচ্ছে তা ঠিক আছে? হ্যাঁ,
থাকো তুমি থাকো, পরে কথা হবে আবার।
তো গাইস খিদার্থে না পেটটা একবার চোচো করতেছে, দেখেন
গায়ে হাত ধুচ্ছি, ভাত খাবো এজন্য গরুর গায়ে হাত দিছি, দাঁড়াও সাবান দিইনি। এ এখানে একটা মাছ কেন?
এত পরিমাণ খিদা লাগছে বলার মতো না। দেখেন আপনাদের আপু খাওয়ার জন্য কি করতেছে।
এই দেখো এখানে একটা কি, এখানে একটা মাছ শহীদ হয়ে গেছে, দেখো চ্যাং মাছ শহীদ হয়ে গেছে।
তোমার
গ্রামে আসলে এই মজা, মাছটা চারিদিকে শহীদ হয়ে থাকে।
মুরগি, মুরগি তোমার সেই মুরগি নাকি এটা? হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে রাখা হয়েছে আমার একটা ভাইয়ের জন্য, আসলে তারপর এটা জবাই করা হবে, ওর কচু বিল্লা দেওয়া হবে।
দেখেন হাত ধরছে গরু গায়ে হাত দিলে কি হাত দেওয়া লাগে না তোমার? হ্যাঁ
তা কি হাতে ময়লা থাকে না? এখন খাবো ভাত, খিদা লাগছে আমার।
ওরে তোমার
আসো, এই যে এসে গেছে তরকারি, গরুর মাংস, আর এই যে দেখো বেগুনের, বেগুন, বেগুন দিয়ে কি মাছ নাকি কি জানি না।
গাইস চলে এসে আলহামদুলিল্লাহ চিংড়ি মাছ বেগুন দিয়ে, এটা হচ্ছে গরুর মাংস। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমি তোমার আগে খেয়ে ফেলতেছি দেখো।
লুক দিয়ে দেখেন, আমি নাকি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলাম, এখন সেই দেখেন
এই যে দেখো আমার মায়ের হাতের ভাত রান্না, এদিকে দেখো, দেখো এই যে দেখো মোটা মোটা ভাত, পটর পটর ভাত, হ্যাঁ দিয়ে একবারে মায়ের হাতের রান্না, কি যে মজা। আসলে যাদের মা নেই তারা অনেক বেশি মিস করে মায়ের হাতের রান্না।
আচ্ছা তুমি দাও না দ্রুত, আমার প্রচুর খিদে লাগিছে। তুমি আর এই
এটা আমার। আচ্ছা ঠিক আছে না, খাও খাও খাও।
আরে লেডিস ফার্স্ট, সেটা ঠিক আছে, যখন বেশি খিদে লাগে তখন পুরুষ ফার্স্ট, পুরুষ ফার্স্ট।
তখন পুরুষ ফার্স্ট।
হ্যাঁ
হ্যাঁ তুমি তো সবসময় আমাকে না দিয়ে খেয়ে নাও, সব নাও, ওইভাবেই নাও। চলো
আরে দ্রুত দাও না, দ্রুত দাও, ওরে খিদে লাগা লাগিছে।
তুমি আগে মাংস খাবা তাই খাও।
দেও গাইস, আমি কিন্তু আসলে আমি প্রথমে মাংস খাই, আমার আর অন্য কিছু ভালো লাগে না।
ও মাংস দেখলে কিন্তু একদম আর অন্য কিছুই খাই। এই হাড্ডি দিছি বড় একটা,
আরে হাড্ডি টাড্ডি যা ইচ্ছা দিয়ে দাও। উফ, শ্বশুর বাড়ি শাশুড়ির হাতের রান্না আসলে সেই মজার। আমার মায়ের হাতের রান্না আর আমার শাশুড়ির হাতের রান্না সব থেকে বেশি ভালো লাগে, তারপর আপনাদের আপুর হাতের রান্না।
সব থেকে বেশি বেশি বেস্ট। আমি আসলে কিছু মনে করিনি কিন্তু, বুঝছো?
ফ্যানটা একটু অফ না করলে শোনা সব জমে যাবে।
হুম, সে এখন গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে,
কথা বলে না, প্রচুর খিদে লাগিছে, এখন কথা বলার সময় নেই।
কথা বলার সময় নেই তার এখন।
হুম
আর এই যে তালের বড়া, উম পানি ঠান্ডা না মা?
গ্যাস অবশেষে খাওয়া শেষ। প্রথমে গই দিয়ে খাইছিলাম, তারপর খাচ্ছি হচ্ছে আপনার তোমার বেগুন আর আলু দিয়ে। আর তোমার
আর এখন খাচ্ছি হচ্ছে দেখো তালের বড়া,
আচ্ছা এবার এবার তো খাওয়া শেষ করো, বাসায় চলো।
অনেক মজা, অনেক মজা। এবছরে প্রথম খাইলাম তালের বড়া। আরিশা ওদিকে খাচ্ছে, আরিশা খালামণির সাথে বসে আছে।
আরিশা, আরিশা তাহলে বড়। আচ্ছা তুমি কয়টা খেয়েছো? দুইটা খেয়েছো?
হুম, আরিশার জামাটা বানাই দিচ্ছে আরিশার খালামণি।
হুম, খুব সুন্দর হয়েছে কিন্তু আরিশার জামাটা, সুন্দর হয়েছে আরিশা।
হুম,
হুম,
আর এই দেখো আরেকটা জিনিস, মাহিয়া এটা নিয়ে যাও।
পেয়ারা আছে, দেশি পেয়ারা,
এই যে আমার একটা আপু দেশি পেয়ারা দিয়ে গেছে, দেখো ওয়াও এত সুন্দর পেয়ারাগুলো, দেখো
দেশি পেয়ারা তো অনেক সুন্দর, অনেক সুন্দর পেয়ারাগুলো।
দেখে তো খাইতে ইচ্ছা করতেছে আমার। এক পেপার
আচ্ছা
খাবে তুমি? চলো বাসায় গিয়ে খাবো।
পেয়ারা খাবে? আচ্ছা তো ঠিক আছে, এবার খাওয়া শেষ করো, বাসায় যাই, হাত ধুইতে হবে।
গায়ে মশো, গায়ে মশো, আমার না তোমার প্যান্টে মশো।
তোমার গায়ে মুছে দিব না কিন্তু।
ওই যে দেখো আমার ভাই মাছ ধরে নিয়ে আসছে, বাইন মাছ, কি সুন্দর। হুম, এই বাইন মাছ খাইতে যে কি মজা। কোত্থেকে ধরে নিয়ে আসলে? বাবর থেকে? হাত দিও না, হাত দিও না, কি সাহস আমার মেয়ের।
তো দেখেন আরিশা, দেখেন মাছ নেওয়ার জন্য আরিশা কি করতেছে দেখেন।
হুম, হাত দিচ্ছে।
হুম, তার খুব সাহস, খুব সাহসী মেয়ে আমার।
ধরবে মাছ, ধরবে?
ধরো আরিশা, ধরো,
মাছের এলাকার মেয়ে এসে, তার দাদু বাড়ি মাছ আর মাছ, এই জন্য অনেক সাহস। দাও দাও দাও, সামনে দিয়ে না,
দাঁত ভেঙে যাবে কিন্তু, নিচ সামনে তো নিচ।
না, একবারে।
দাঁত ভালো, কত সুন্দর দাঁত তো।
আমরা বাসায় চলে আসছি আর আস্তে আস্তে আমার নাক টাক বন্ধ হয়ে দেখো কি একটা অবস্থা, মানে জ্বর এসে গেছে আমার। আর আম্মুর বাসা থেকে এই যে দেখো সব তরি তরকারি সবকিছু নিয়ে আসা হয়েছে। তো এই যে ওদিকে আরিশা আরিশার মামার সাথে খেলা করতেছে। আর আমার রুমের ভিতরের অবস্থাটা একটু দেখো।
তো আমরা বাসা চলে আসলাম ভরপুর গরুর মাংস দেখিয়ে। তো রাত্রে খাবো কি জানি না। তো আমাদের সাথে মেহেদিও আসছে, আরিশার মামা।
রাত্রে খাবা কি জানো না, আমি তরকারি নিয়ে আসছি না।
ও তরকারি তো আনিছে, খেয়েও আইছে আবার আনিছে।
কি আমার সুখ, মানে বাপের বাড়ি থেকে খেয়ে তরকারি নিয়ে আসছি।
হুম, চিন্তা করেন।
যখন হচ্ছে ভাই ভাই বউ হবে তখন মনে হয় এই সুবিধাটা আর পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি এখন বেশি বেশি করে খাচ্ছি খাচ্ছি প্লাস সাথে করে নিয়েও আসতেছি।
হ্যাঁ, এখন হচ্ছে বেশি করে খেয়ে নিচ্ছি।
তো আমরা আসলে অনেক ক্লান্ত, সারাদিন বাইরে ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। তো আল্লাহ হাফেজ।
আজকের মতো আল্লাহ হাফেজ।